আপনি যদি আমার মতো গরিব হয়ে থাকেন, এখন থেকে আপনি যে কোনো সেলিব্রিটির পোশাক চুরি করে নিজে পরতে পারবেন।
अबे साले।
হ্যাঁ, কিছুদিন আগে আমি এই ভিডিওটা করেছিলাম এবং দেখিয়েছিলাম আপনি যে কোনো পোশাক মাত্র এক ক্লিকে পরতে পারবেন। তো রিসেন্টলি ওই ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে ভাইয়া আপনি যে অ্যাপ্লিকেশনটা দিয়ে দেখিয়েছেন বর্তমান প্লে স্টোরে সেই অ্যাপ্লিকেশনটা পাওয়া যাচ্ছে না। তো চিন্তা নাই, আমি তো আছি, চলুন দেখিয়ে দিচ্ছি আপনি নতুন নিয়মে কীভাবে আপনি যে কোনো পোশাক মাত্র এক ক্লিকে পরতে পারবেন। আমাদের এডিটিং শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আমাদের চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেই। সো বন্ধুরা, চলে আসছি মোবাইলের স্ক্রিনে। তো আজকে আমাদের কোনো অ্যাপ্লিকেশনের দরকার নাই, আমি দেখাচ্ছি একটা AI website দিয়ে, যেটার মাধ্যমে একেবারে রিয়েলিস্টিকভাবে আপনাকে পোশাক পরিয়ে দিবে। বা অনেক অ্যাপ্লিকেশন পাওয়া যায় ভুলভাল ড্রেস পরে দেয়, কিন্তু তার থেকে এটা বেটার। আমরা হলো যে কোনো একটা ব্রাউজারের মধ্যে, আমি চলে আসছি গুগলের মধ্যে, এখানে আমরা সার্চ করে দিব kolors virtual try on. তো আমরা শুধু কালার্স লিখলে চলে আসছে kolors virtual try on. তো একেবারে যে প্রথমে সাইটটা চলে আসছে হাগিং ফেস, এখানে দেওয়া আছে kolors virtual try on, আমরা এটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে এরকম একটি সাইট নিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন এই লেখা আছে kolors virtual try on. তো এখন এটা স্ক্রল করে নিয়ে চলে আসবো। দেখতে পাচ্ছেন এখানে একটা বক্স দেওয়া আছে, এখানে দেওয়া আছে drop image here, click to upload. তো এখানে দেওয়া আছে কর্নারে পার্সন ইমেজ। তো এখানে আমাদের নিজেদের ফটো আপলোড করতে হবে। একটু নিচে চলে আসলে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ঘর দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে গার্মেন্টস ইমেজ, এখানে আমাদের পোশাকের ফটো আপলোড করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে নিচে কিছু স্যাম্পল পোশাক দেওয়া আছে, এখানে গুচির টি শার্ট দেওয়া আছে, এখানে আপনার ব্লেজার আছে, টি শার্ট আছে। আপনি এগুলো বা অথবা মেয়েদের পোশাক আছে, আপনি এগুলো ট্রাই করে দেখতে পারেন। কিন্তু আমরা তো ভাই যে কোনো সেলিব্রিটির পোশাক চুরি করবো, তাই না? বা এখন আমরা এখানে আপলোড করে দেখাচ্ছি। তো আপনি চাইলে এখানে ডেস্কটপ সাইটটা অন করে নিতে পারেন, তাহলে সবগুলো এক সাইডে চলে আসবে, মানে একটু ছোটো আকারে চলে আসবে। তো আমি এটা অন করতেছি না। তো ফার্স্টে আমি আমার যে ফটোটা আছে এখানে আমি অ্যাড করে দিচ্ছি, আমরা এখানে ক্লিক করে দিব। তো ফটোটা আমি আপলোড করে দিলাম, একটু স্ক্রল করে নিয়ে চলে আসবো। এইখানে আমরা আমাদের পোশাকের ফটো আপলোড করে দিব, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আমি রিয়াজের একটা ফটো এখানে ডাউনলোড করে রাখছি, রিয়াজের ফটোটা আমি অ্যাড করে দিচ্ছি, অ্যাড করে দিলাম। তো এখন একটু স্ক্রল করে নিচে চলে আসবো। তো এইখানে একটা অপশন পেয়ে যাবেন রান, আমরা এখান থেকে এই রান অপশনে ক্লিক করে দিব। তো তাহলে আমাদের এখানে প্রসেসিং শুরু হয়ে গেছে। এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। তো আপনার মোবাইলের নেট স্পিডের উপর নির্ভর করে। তো আমি কম্পিউটার দেখেছি খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার কথা বলতে বলতে। তো আমাদের কিন্তু পোশাকটা পরিবর্তন করে দিয়েছে। আমার আগে ছিল একটা টি শার্ট পরা, এখন কিন্তু আমাদের একটা সুন্দর এই ব্লেজারটা পরিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন মানে রিয়াজ আলীর যে পোশাক ছিল সেই পোশাকটা পরিয়ে দিয়েছে, অসাধারণ লাগতেছে, তাই না? তো এখন এটা আমরা সেভ করে নিব। তো এখন দেখতে পাচ্ছেন এই কর্নারে একটা অপশন দেওয়া আছে, একটু বড় করে নিচ্ছি জুম করে। তো এখানে জুম করা যাচ্ছে না, আপনি যদি ডেস্কটপ সাউন্ডটা অন করেন তখন জুম করা যায়। তো দেখতে পাচ্ছেন এই কর্নারটা অপশন দেওয়া আছে সেভ আইকন, আমরা এখানে ক্লিক করে দিব, তাহলে ইজিলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।